ভাবছেন KFC বা BFC ছাড়া আসল চিকেন ফ্রাই সম্ভবই না? ভুল ভাবছেন। এই রেসিপিতে এমন মচমচে আর জুসি চিকেন ফ্রাই দেখাবো যেটা একবার খেলে বলবেন এটাই বেস্ট। বাইরের দোকানের চিকেন ফ্রাইকে বলবেন গুড বাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ থেকে ঘরেই বানাবেন সেই রেস্টুরেন্ট স্টাইলের সুপার crispy চিকেন ফ্রাই। ভিডিওটা মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 700 গ্রাম পরিমাণ চিকেন। আমি ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, তারপর এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ। তারপর এখানে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ মিক্স হার্ব, চাইলে আপনারা বাদ দিতে পারেন। লবণ দিয়েছি স্বাদ মতো, আর ভিনেগার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। সয়া সস দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। তো আমি এখানে যা যা ব্যবহার করেছি আপনারা যদি সব কিছু ব্যবহার করেন তাহলে একেবারেই রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। টমেটো কেচাপ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু মিক্স হার্বটা বাদ দিতে পারেন, তবে যদি দেন তাহলে পুরোপুরি সুন্দর একটা ফ্লেভার পাবেন। মাখিয়ে রেখে দিলাম 1 ঘন্টার জন্য রেস্টে, চাইলে আপনারা আরও বেশিক্ষণ রেস্টে রাখতে পারেন। তারপরে আরেকটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ। এটা অপশনাল, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। তো আমি আবারও মিক্স হার্ব দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ, এটা আপনারা এখানে বাদ দিয়ে দিতে পারেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো অথবা 1 চা চামচ পরিমাণ। তারপর এখানে গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1/4 চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি রসুনের গুঁড়া হাফ চা চামচ, আর আদার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা বাদ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে যে মাংসটা রেস্টে রেখেছিলাম, ফিরে আসলাম 1 ঘন্টা পরে। যতক্ষণ রেস্টে রাখা হবে তত বেশি টেস্টি হবে এই চিকেন ফ্রাইটা। তো এখন একটা পিস নিয়ে ময়দার ভিতরে আমি কোটিং করে নিব। তো ময়দার মিশ্রণের ভিতরে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। তো আমি ডাবল কোটিং করব। একটা কোটিং হয়ে গেলে ভালোভাবে ঝাড়া দিয়ে নিয়ে এখানে আমি নর্মাল পানি নিয়েছি। পানির ভিতরে আমি 2 থেকে 3 সেকেন্ড রেখে দিয়ে তারপরে তুলে নিচ্ছি।
এখন আবারও ময়দার মিশ্রণের ভিতরে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে ধৈর্য ধরে সময় নিয়ে কোটিংটা করে নিচ্ছি। তো যত ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কোটিংটা করে নেবেন তত সুন্দর হবে। তো আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন সবগুলো একইভাবে তৈরি করে আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি, আর তেলটা কিন্তু মিডিয়াম আছে, খুব ভালোভাবে গরম করে নিয়েছি। খুব ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে। তারপরে আমি এখানে কোটিং করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কোট করে নিয়েছি। যেগুলো ধরে আমি ততগুলো দিয়ে দিচ্ছি। এখন বারবার উল্টিয়ে নেওয়া যাবে না। নিচের পাশটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে নিয়েছি, আর আমার চিকেন ফ্রাইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন আমি তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে তেলে ভেজে নিব। আপনারা যদি বাসায় আমার এই রেসিপিতে চিকেন ফ্রাই তৈরি করেন, ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না। বাসায় সবাই অনেক পছন্দ করবে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।